আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে লাউয়ের একটি মজাদার রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি খেতে এতটাই মজাদার, যারা লাউ ভালোবাসেন তারা যদি আমার এই রেসিপি ফলো করে একবারই রেসিপিটি তৈরি করেন, তাদের লাউয়ের প্রতি ভালোবাসা দ্বিগুণ হয়ে যাবে। এতটাই মজাদার এই রেসিপিটি। তো দেখতেই পেলেন, এখানে আমি একটি গোল সাইজের লাউ নিয়েছি এবং এই লাউটাকে কেটে দুভাগ করেছি। এখন এক খণ্ড লাউ দিয়ে আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। লাউটাকে কিভাবে কাটতে হবে প্রথমে আমি আপনাদেরকে সেটি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা পরিমাণে নিয়েছি এবং তারপরে সেই অর্ধেকটাকে ছোট ছোট খণ্ড করে কেটে নিচ্ছি। এই ছোট ছোট খণ্ডগুলোকে ভালো করে আগে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো একটি খণ্ডের খোসা ছাড়িয়ে কিভাবে কাটতে হবে সেটা আগে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি খোসা ছাড়িয়ে নিলাম। এরপরে এ নাইফের একটু ছোচালো অংশটা দিয়ে একটু তেরছা তেরছা করে ছোট ছোট, একদম পাতলাও না আবার একদম মোটাও না, এরকম শেপে আমি লাউগুলোকে কেটে নিব। আশা করি দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে লাউগুলোকে কাটছি। ঠিক এভাবে করে লাউগুলোকে কেটে নিতে হবে। তো সবগুলো লাউ কেটে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো লাউ আমার কাটা কমপ্লিট। এবার আমি আপনাদেরকে একটু কাছ থেকেও দেখিয়ে দিলাম আমি লাউয়ের কেমন রেখেছি লাউগুলোকে, একদম মোটাও না পাতলাও না, মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তো এই লাউগুলোকে আমি রান্না করব একটি বড় সাইজের কার্ফু মাছ দিয়ে। আর এই কার্ফু মাছটা আমি পুরোটাই নিয়েছি। এখানে পুরো মাছের মাছ, মাথা, লেজ সব কিছুই রয়েছে। তো যারা বড় মাছ খেতে পছন্দ করেন না, বড় মাছ খেতে ভালোবাসে না, খেতে চান না, তাদেরকে বলবো যে আমার এই রেসিপিতে একবার বড় মাছ রান্না করে দেখুন। এখানে রুই, কাতলা, কার্ফু যে কোনো মাছ দিয়েই লাউটা রান্না করা যাবে। রান্না করে দেখুন আমার এই রেসিপিতে, দেখবেন ভীষণ মজাদার হয় এই রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে হলুদ, লবণ এবং সামান্য গুঁড়োমরিচ দিয়ে ভালো করে মেখে মেরিনেট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তারপরে চলে এসেছি মূল রান্নাতে। এখানে একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিলাম মাছগুলোকে। তো মাছগুলোকে আমি একদম পুড়িয়ে ভাজবো না, একটু হালকা ভেজে তুলে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পেরেছেন আমি এখানে জাস্ট হালকা ভেজে নিয়েছি যাতে মাছের যে কাঁচা গন্ধ ওটা চলে যায়। রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিলাম এখানে আমি পরিমাণ মতো রান্নার তেল। এখানে আমি 1/4 কাপ রান্নার তেল দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন ব্রাউন কালার করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ, অর্থাৎ 1 টেবিল চামচ পরিমাণে লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণে এখানে দিয়েছি আমি রসুন বাটা। তো অবশ্যই এখানে লবণটা স্বাদ মতো দিবেন, লাস্টে চেক করে নেবেন। তারপরে মশলাগুলোকে একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। সব কিছু আবারও একটু কষিয়ে নিব। তো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি আর একটু পানি দিব, অর্থাৎ 1 চা চামচ পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আরেকবার একটু ভালো করে কষিয়ে নিব। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়েছি। যখন এরকম সুন্দরভাবে কষানো কমপ্লিট হবে তখন আমি এখানে অল্প অল্প করে লাউ দিতে থাকব। তো এখানে সবগুলো লাউ দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেলে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট একটু রান্না করে নিব। তত সময় লাউর মধ্যে যে পানিগুলো থাকে, জানেন লাউ তো অনেক পানি থাকে, ওই পানিটা বের হয়ে আসবে। তো কষানো কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিটের জন্য অপেক্ষা করব। তবে তার আগে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি, এখানে 4-5টা কাঁচামরিচ ফালি, যেহেতু লাউ একটু ফানসা টাইপের তরকারি, ঝালটা যদি একটু বেশি করে দেন খেতে ভীষণ সুস্বাদু হবে। তো গুঁড়া মরিচ, কাঁচামরিচ দুটো মরিচই এখানে ব্যবহার করলাম, এতে করে তরকারির স্বাদটা দ্বিগুণ হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং আমি অপেক্ষা করব 2-3 মিনিট। 2-3 মিনিট পরে দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। লাউ অলরেডি 50%-এরও বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে লাউকে সিদ্ধ করার জন্য এক্সট্রা আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। একবারে ঝোলের পানিতেই লাউটা সুন্দরভাবে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর লাউ তরকারি এমন একটি তরকারি, এখানে বারবার পানি দিয়ে কষাবেন না বা বারবার পানি ব্যবহার করবেন না, তাতে লাউ আরও টক হয়ে যায়। একবারেই লাউয়ে পানি দিতে হয়। আমি দিয়ে দিলাম এখানে উপর থেকে মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখানে অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, লাউ তো নরম, এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2-3 মিনিট। এরপরে ঢাকনাটা তুলে উপর দিয়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম, এতে করে তরকারির স্বাদটা আরও বেশি ভালো আসবে। এখন একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে একটু মিডিয়াম আছে আমি আরও 3-4 মিনিটের মতো রান্না করব, আর এর মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন আমার রান্নাটা পুরোই কমপ্লিট হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। কেমন হচ্ছে আমার রান্নাগুলো সেগুলো অবশ্যই আমাকে বলবেন। তো দেখুন, সুন্দর একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।